গরুর মতো দেখতে ছাগল কেনার দরকার নাই,
জি জি, জাতের জিনিস কেনা লাগবে।
জাতের জিনিস কিনতে হবে। গরুর মতো দেখতে ছাগল কিনে কোনোই লাভ নাই।
কারণ
ছাগলেরও বাচ্চা দেয়, গরুর বাচ্চা দেয়।
জি জি
আপনি গরু নেবেন, দুধ এবং বাচ্চা হতে হবে, শুধু বাচ্চা দিয়ে আপনার লাভ নাই।
জি, দুই পারপাসে থাকা লাগবে, দুধ থাকলে বাচ্চা থাকা লাগবে।
দুটাই থাকতে হবে, গরু থাকতে, দুধও থাকতে হবে, বাচ্চাও থাকতে হবে। যারা দুধ এবং বাচ্চা চান তারা আমার সাথে যোগাযোগ করেন, আর যারা গরুর মতো দেখতে ছাগল চান তারা আমাদের সাথে যোগাযোগ করার দরকার নাই।
আচ্ছা, সব প্রেগনেন্ট করে দেখাবেন?
যে সব প্রেগনেন্ট, চারটাই প্রেগনেন্ট,
চারটায় প্রেগনেন্ট, ও তার ডাক্তার দেখে সে চেক দিয়ে প্রেগনেন্ট চেক দিয়ে নিয়ে যাবে।
যে প্রেগনেন্ট চেক দিয়ে নেবে।
মাশাআল্লাহ। এবং কোনো অফারটাও থাকবে কিনা আজকে?
আবার সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ। তো চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল দর্শক এক করে দর্শক দেখে আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম চমৎকার কোয়ালিটি এটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা Holstein Friesian pregnant।
Holstein Friesian pregnant.
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড প্রেগনেন্ট। এটা সর্বোচ্চ মানের গরু।
এটা কয় মাসের প্রেগনেন্ট আছে?
এটা 6 মাস প্রেগনেন্ট, 2 দাঁত বয়স।
এটা চেক দিয়ে দিবেন,
যা সারা বাংলাদেশ যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে,
অর্থাৎ তার এলাকার ডাক্তার দর্শক চেক দিয়ে নিতে পারবে।
সারা বাংলাদেশের যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে। আমার গরু প্রেগনেন্সি গ্যারান্টি, 2 দাঁত বয়স, ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
জি, এটা দাঁতে কয় দাঁত বললেন? দুই দাঁত বয়। ফার্স্ট টাইম বাচ্চা দেবে না? মাশাআল্লাহ, দর্শক দেখাই মাদার দর্শক।
গরু উলান পালানটা দেখাতে হবে। আসলে গরু কিন্তু বিভিন্ন রকমের আছে।
জি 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 জি,
গরু মানে গরুর মতো দেখতে ছাগল কিনলে হবে না।
হ্যাঁ, এটা সাদা কালো তো ছাগলও পাওয়া যায়,
হ্যাঁ, গরুর মতো দেখতে ছাগল কিনতে হবে না যে একটা গরু কিনলাম আর দুধ হয়ে গেল।
জাত দেখে কিনলে দুধ হবে।
আসলে গরু কিনতে হলে গরুর জাত গরু কিনলে দুধ পাবে, যে কোনো গরু কিনলে কিন্তু দুধ পাবে না।
নিপিল দর্শক দেখা যাবে দর্শক।
এই দেখো, 6 মাসের প্রেগনেন্ট একটা গরুর উলানের শেপটা দেখাও,
মাশাআল্লাহ, কি নিপিল আসছে, এবং একটু শান্তশিষ্ট আছে আসলে।
অনেক শান্তশিষ্ট। গরুগুলোর পা গুলো দেখো মোটা কত।
মাশাআল্লাহ,
এসব গরুর থেকে 18-20 লিটার দুধের একটা আশা রাখতে পারবে।
জি
আসলে যারা সস্তা গরু খোঁজে, মানে শুধু গরু হলেই হবে, তাদের জন্য আমার গরুগুলো না।
জি, হ্যাঁ, এটা জাতের গরু এগুলা।
আমার গরু মনে করার যে একটা ব্র্যান্ডের ওষুধ যেমন, হ্যাঁ, এসকেপ এসিআই যেমন একটা ওষুধ বিক্রি করে, আবার মিল্লাত কোম্পানির একটা ওষুধ বিক্রি করে, একটা শ্রীপুরের ট্যাবলেটের হকার আলাদা ওষুধ বিক্রি করে, আবার একটা ভালো কোম্পানির ওষুধ বিক্রি করে।
জি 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 জি
হকারেরা ওষুধ কোনো কাম করে না, কিন্তু বিক্রি হয়,
জি জি, কথায় বিক্রি হয়।
কথায় বিক্রি হয়। তো ওই কথা কেনার দরকার নাই। যদি আমার জাতমান দেখে যদি কারোর পছন্দ হয়, আমি তাদের চ্যালেঞ্জ দিয়ে বলবো আমার এই গরুগুলো দুধ দেবে ইনশাল্লাহ, আশা করা যায়।
জি হ্যাঁ, এটা ইনশাল্লাহ। এটার দাম কেমন দিয়ে যাচ্ছেন? এটার
এই গরুটার দাম চাচ্ছি আমি 1,75,000 টাকা।
চাওয়া দাম 6 মাসে প্রেগনেন্ট 1,75,000 চাওয়া দাম।
হ্যাঁ, আজকে 1,75,000 একটা লট থাকবে, 4টা গরু
চারটা করে প্যাকেজ থাকে, পার পিস 1,75,000 করে।
1,75,000 করে ভেঙে ভেঙে নিলেও দরদাম করে নিতে পারবে, আর একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
এটা হচ্ছে এক নাম্বারটা।
এক নম্বরটা।
দুই নম্বর দর্শক দেখে আমরা। দুই নম্বর সেল যেটা আসছেন মাসের, এটা তো একটা বিগ সাইজের গরু।
আবার গরু 4টা গরু দেখাবো, 4টাই বিগ বডির গরু।
জি, এটা এটা কয় মাসের প্রেগনেন্ট?
যারা খামার করে লাভবান হতে চায় তাদের জন্য আমার এটা।
জি জি, এটা কয় মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ, এটা হলো, এটাও 6 মাস প্রেগনেন্ট, চেক দিয়ে নেবে।
6 মাস প্রেগনেন্ট, চেক দিয়ে নেবে দর্শক এক কথায়। পায়ের গিগাটা তো অনেক মোটা মোটা আছে মাশাআল্লাহ।
এটা সর্বোচ্চ কোয়ালিটির গরু। এই গরুটা যে দুধ দেবে, আমার যে 4টা গরু দেখাবো 4টাই হাই রেকর্ডের দুধের গরু হবে।
জি জি,
উলান পালানটা দেখাও, 6 মাস প্রেগনেন্টের উলানটা দেখাও, উলান নামা শুরু হয়ে গেছে, তার দুধের ভ্যানগুলো দেখাও।
মাশাআল্লাহ। হ্যাঁ, এখন তো চুলার নামা শুরু হয়ে গেছে, নামে গেছে অলরেডি।
গরু শুধু গরু হলেই হবে না, যারা সিম্পলের ভিতরে কিনবে তারা 1,10,000-15 দিয়ে একটা গরু কিনতে পারে, কারণ গরুর ঘাস কাটি খাওয়াবে, বছর শেষে বাচ্চা বিক্রি করবে, দুধ বিক্রি করতে পারবে না তারা।
মাশাআল্লাহ, উলান চারটা চার জায়গা আছে। জি জি, এটা সবচেয়ে বড় কথা। হ্যাঁ, বাচ্চা বিক্রি করা লাগবে।
তারা বছর শেষে একটা বাচ্চা বিক্রি করবে, এটাই তাদের লাভ, কারণ ওরা ঘাস মাঠে দিয়ে ঘাস কাটি খাওয়াবে। কিন্তু যারা কমার্শিয়াল ভাবে ব্যবসার জন্য গরু খুঁজতেছে যে আমি একটা খামার করবো, এখান থেকে আমার রুজি রুটি হবে, প্লাস একটা খামার ডেভেলপ হবে, তাদের জন্য বলবো রেডি গরুর পিছনে না ছুটে আমি যে গরুগুলো দিচ্ছি সেগুলো নিতে হবে।
জি জি
একটা রেডি বকন কিনতে গেলে 1,40,000-45,000 টাকা লাগে ভালো গরু।
জি জি জি, কোয়ালিটিগুলো তাই লাগে,
হ্যাঁ, সেখানে আমার 1,75,000 টাকা করে দাম চাচ্ছি। গরু যদি দেখে শুনে পছন্দ হয় দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে।
জি,
এটা প্যাকেজটা বলে দেন দর্শক,
1,75,000 করে প্যাকেজের দাম, এবং সিঙ্গেলেও নিলে 75 করে যেটাই নেবে।
যেটা হচ্ছে 2 নাম্বার সিরিয়ালে।
প্যাকেজ নিলে একটা সুবিধা হবে কি, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ আপনি বহন করবেন এক কথায়।
জি জি,
হ্যাঁ, 3 নাম্বার যেটা দর্শক দেখে আমরা পরবর্তী যেটা দেখতে পাচ্ছি একদম সুপার কোয়ালিটি গরু, 100 কোয়ালিটি। এটা কেতে গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, জাত মানে তো সেরা দেখা যাচ্ছে।
আমার গরু প্রত্যেকটা গরু সেরা, যারা খামার করতে চায় তাদের জন্য আমার গরু।
জি
আমি জানো তেন গরু নিয়ে আসি না। আমার গরু আমি একটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আল্লাহ উপরে আল্লাহ সাক্ষী আছে, আমি কাউকে মন থেকে কোনোদিন ঠকাইনি।
জি ইনশাআল্লাহ।
আমি কাউকে কোনোদিন মন থেকে ঠকাই না। আমার চ্যানেলে আমি লোকজনকে বলবো যে আপনি আমার সেটে কমেন্ট দেন, আমার প্রোগ্রামে কমেন্ট দেন, আমি যদি আপনাদের ঠকাই থাকি আমাকে কমেন্ট দেন, যাতে আমার দ্বারা আর কেউ ক্ষতি না হয়।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা। আপনি যদি কাউকে ঠকায় থাকেন, একটা সুন্দর একটা ভালো কথা বলছেন যে আমাকে জানান যে আপনাকে আমি ঠকাইছি, দর্শক তো জানা যায় এখানে এতে গরু কেনার দরকার নাই।
হ্যাঁ, আপনি কমেন্টে দেন যে ভাই এনার থেকে গরু নিয়েন না, এনে ঠকাই দিচ্ছে। কিন্তু এখানে দুই রকম আছে, কমেন্টটা দেখবেন যে যাচাই করে যে আসলে আমাদের এলাকার লোক কিনা, আসলে আমাদের ঘটকও হতে পারে।
জি জি হ্যাঁ,
হ্যাঁ,
অনেকেই হয় এলাকার লোক আবার অনেক রকম মন্তব্য করে।
যারা বিক্রেতারা যারা আছে আমার শত্রু, তারাও করতে পারে।
জি
কিন্তু অরিজিনাল কমেন্ট যদি হয় আমি তাদেরকে বলবো যে কমেন্ট দেন, আপনার নাম ঠিকানা সহ নাম্বার দিয়ে কমেন্ট দিয়ে দেন,
জি জি, আমার পর কথা হলে সত্য মিথ্যা আমরা যাচাই করবো।
যাচাই করে নিন। হ্যাঁ, এটা 5 মাস, 5.5 মাস প্রেগনেন্ট, এটা এখনো দাঁত হয় নাই।
এটা কয় মাসে প্রেগনেন্ট? 5.5 মাস প্রেগনেন্ট, চেক দিয়ে নেবে এক কথায়। অদাঁত, অদাঁতে 5.5 মাসে প্রেগনেন্ট।
জি, অদাঁত।
মাজার দর্শক দেখা দিই আমরা।
এইসব গরুর থেকে যদি কেউ গরু না নেয় আর যদি মনে করে যে এই সীমিত টাকায় ছাগলের মতো দেখতে গরু নেবো, তাদের জন্য আমার এই গরুগুলো না, তারা আমাকে ফোন দেওয়ার দরকার নাই।
জি জি জি, আচ্ছা, যাতে করে দেখাবেন, যাতে করে দাম সবসময় বেশি থাকে।
হ্যাঁ, আমার থেকে গরু নিতে হলে ভালো পার্সেন্টের ভালো গরু, ভবিষ্যৎ পরিকল্পনা করে গরু নিতে হবে।
এটা আমার দর্শকদের কেমন দাম চাচ্ছেন?
এটারও 75,000 টাকা, 1,75,000 চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে। চারটা একসঙ্গে নিলে 1,75,000 করে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
এটা ছিল হচ্ছে 3 নাম্বার সিরিয়ালে।
3 নাম্বার সিরিয়াল,
পরবর্তী 4 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 4, চমৎকার কাল্লা প্রিন্টের গরু দেখতে পাচ্ছি। কাকাটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 2 দাঁত বয়স, এটা 7 মাস চলছে রানিং।
এটা দাঁত বয়স কি অবস্থা আছে? 7 মাসের প্রেগনেন্ট।
জি,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
100 100 গরু হবে। দেখো কোনো রকম লাভি কম্বল কিচ্ছু নাই। গরুটার মাজাটা দেখো, মাজাটা দেখো।
মানে নাভি গলে কোনো ছাপই নাই আজকে।
আমি যে 4টা গরু দেখাইছি, আরো গরু আছে, তবে 4টা আজকে প্রোগ্রামে দেখালাম। এগুলো বিশেষ গরু, এগুলো বাসি বাসি গরু,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এক কথায় পরিপূর্ণ সুস্থ এবং সবল গরু।
একদম সম্পূর্ণ সুস্থ সবল গরু।
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে তার ডাক্তার চেক দিয়ে নিবে।
জি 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 জি, সরাসরি তার ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে হবে, কারণ প্রেগনেন্ট গরু আমি চেক ছাড়া কিনিও না, আমি প্রেগনেন্ট গরু চেক ছাড়া কেউ নিকেট আমি চাইও না।
মাশাআল্লাহ, এটা মাজার দর্শক দেখাই আমরা। হ্যাঁ হ্যাঁ, ওইটা সবচেয়ে বড় কথা, কারণ প্রেগনেন্ট গরু যেহেতু কথা প্রেগনেন্টের চেক দিয়ে নেওয়াই উত্তম আমার মনে হয়।
জি, আমি আপনার থেকে দাম নিচ্ছি প্রেগনেন্টের, আর আপনি আপনি নেবেন না, চেক দিয়ে নেবেন না, তাহলে কি হবে?
জি, এটা চারটা নেবে, চার জায়গা আছে মাশাআল্লাহ।
এটারও চারটা নিপিল চার জায়গায় দেখো, বড় বড় নিপিল আছে এবং অনেক সুন্দর গরু,
যে কোনো দর্শক এক কথা এসে দেখে নিতে পারবে।
সর্বোচ্চ কোয়ালিটির গরু। এখানে বিভিন্ন রকমের, এখানে আমরা তো ব্যবসায়িক, আমরা বিক্রেতা, আমরা বুঝি ভালোটা মন্দটা।
জি জি,
একই রকম গরু, একটা রেডি গরু নিয়ে আসি, আপনি প্রেগনেন্ট বলে বিক্রি করবে, 3 মাস 3.5 মাস করে প্রেগনেন্ট দিচ্ছে, দাম দিচ্ছে কত?
অনেকেই বিক্রি করতেছে।
1,35,000, 1,30,000, 1,20,000। আসলে তাদের জ্বালাতে আমরা ব্যবসা করতে পারি না।
আপনার তো লিগ্যাল প্রেগনেন্ট, তাদের তো মুখে প্রেগনেন্ট।
হ্যাঁ, এখন যদি সে চেক প্রেগনেন্ট নেয় এবং ভালো গরু নেয়, আর যদি সে মনে করে যে আমি খামার করে লাভবান হব, তাহলে তার পয়সা খরচ করতে হবে। পয়সা না খরচ করলে, যদি ইনভেস্ট না করে, সে কখনো ফল পাবে না।
এটা নিলে কেমন দাম থাকবে প্যাকেজের?
এটারও প্যাকেজের দাম 1,75,000 টাকা, আলোচনা করে নিতে পারবে। চারটা করে একসঙ্গে নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
1 2 3 যে চারটা করে দেখালাম, চারটা করে একত্রে নিলে প্রতি পিস করে 1,75,000 করে পার পিস দাম চাওয়া দাম, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আপনি বহন করবেন।
75 করে দাম চাওয়া। জি জি, হ্যাঁ, এটা দর্শক ভাইদেরকে আমি বারবারই অনুরোধ করে বলবো যে যারাই গরু নেবেন অবশ্যই ভবিষ্যৎ পরিকল্পনা নিতে হবে।
জি জি জি,
গরুগুলো হলো বিপদের বন্ধু। হ্যাঁ, এই যে আজকে কিন্তু বুধবার, হ্যাঁ আজকে বুধবার, অ্যাড করা হচ্ছে বুধবার, এখন সারা দু এক দিন এদিক সেদিক জানি না, তবে আজকে সরকারি ছুটি, আপনি চাইলেই ব্যাংকে থেকে টাকা নিতে পারবেন না।
যে কোনো মুহূর্তে আপনি এটা বেচে বিপদ উদ্ধার হতে পারবেন। জি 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 জি, না তা পারবে না।
কিন্তু এইগুলো মনে করেন যে ইনস্ট্যান্ট টাকা, আপনি একটা বিপদ পড়ছেন, একটা কাস্টমার ডাক দেবেন, 5-10 হাজার টাকা কম বেশি আপনাকে নগদ ক্যাশ দিয়ে নিয়ে যাবে। এখন বিষয় হচ্ছে যে গরু কিনতেছেন আপনি, গরুটা বিক্রির সময় 10টা কাস্টমার আসবে, 10টা কাস্টমার আসবে, 9 জন পছন্দ করবে, একজনের কাছে বিক্রি করব।
জি জি, তা আসবে। হুম হুম, জি জি জি,
আপনি 9 জন অপছন্দ করলো, একজনের কাছে আপনি বিক্রি করতে পারবেন না।
বিক্রি হবেই, মানে ও।
10 জনের আসলো, 9 জন অপছন্দ করলো, একজন পছন্দ করলো, গরু তো আপনি সে কাঙ্ক্ষিত দামে বিক্রি করতে পারবেন না। এই জন্য আপনি যে জিনিসটা নেবেন যাতে 10 জনের মধ্যে 9 জন পছন্দ করে, একজনের কাছে বিক্রি করতে পারে, এমন জিনিস কিনতে হবে।
জি জি জি, এমন জিনিস কেনা লাগবে। জি জি
আমার ঘরে যদি কেউ গরু নিতে আসে, আজ পর্যন্ত কেউ গরু ফেরত যায়নি যে গরু পছন্দ হয়নি।
জি, দাম দুটো কম বেশি ইনশাল্লাহ নিবেই, কারণ আপনি ভালো জিনিস সংগ্রহ করেন।
হ্যাঁ, ভালো জিনিস একটু দাম দিয়ে নিতে হবে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
যে স্ক্রিনে যেটা দেওয়া আছে এটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একই নাম্বার।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে। আমি মূলত একজন প্রেগনেন্ট এবং রেডি বকনা ব্যবসায়ী। তবে আজকে তোমার মাধ্যম দিয়ে তোমার দর্শকদের চারটা খুবই সুপার কোয়ালিটির গরু দেখালাম। দর্শক বাইরে যদি দেখে জাতমান দেখে পছন্দ হয়, সরাসরি ফার্মে এসে অথবা ভিডিও কলের মাধ্যম দিয়ে কথাবার্তা বলে নিতে পারবে।
জি জি, এবং একটা অফার দিলেন আজকে যে চারটা গরু প্যাকেজে নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আপনি বহন করবেন।
জি জি জি।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর চারটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।